কি বলছিলাম বুঝতে পারছো না? নামাজ রোজা তোমার আগে অনেকে পড়েছে, বুঝেছি? জাবারিয়া, কাদরিয়া, মোতাজেলা, খালকে কোরআন, রাফেজি, খারেজি। খারেজি বোঝে না, হাজার আলীর দল থেকে বেরিয়ে গেছে। কি হলো? খারেজি তারা অন্য সাহাবিরা বলে, এই আলী, এদের সঙ্গে কী করে মারামারি করবেন, এদের সঙ্গে যুদ্ধ করবো আমরা? বলে যে আপনার সঙ্গে থাকবো না। বলে সে কি আমাকে ছেড়ে দিয়ে চলে যাবি কেন? আমি তো মানে আপনার খোলাফায় রাশেদার মধ্যে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, হযরত ওসমান গনি, হযরত আলী, এর উপরে আর কথা নেই। এর বাদে যত এসেছে তারা বড় বড় ইমাম এসেছে, জন্মেছে। সাহাবি আরও ছিলেন, কথাটা ভালো করে বোঝো। দাদুজি তামাম বাংলা আসামের মস্ত বড় মুজাদ্দিদ, পিসাব না পিসাব, সবাই পিসাব, এখানে কে পিসাব নেই, কথা করা শুনবে। অত সময় নয়, বাপ বলেছে পাঁচ দশ লাখ টাকা দিলাম জলসায় যেও না, বয়স হয়েছে, বুঝেছেন? তবে অনাথ মেয়েগুলোকে পালো। কেন বলছি? তামাম কোরআন পড়ে তুমি যদি পড়ো, বলছে কোরআনে হাদাইনা হুমন নাজদাইনে, তোমাকে দুটো রাস্তা বলিনি, নাজাল আইনাইনে, তো দুটো চোখ দিইনি হে নবী। লিসানুরের সাথে দেখছি কি বলছি, হাদিস বলছি না কোরআন বলছি? আরে বোকা, কোরআন বলছি, কোনো মৌলানা কি করে বলবে? তাকে তাহলে আমার মতো লাইব্রেরিতে গিয়ে পড়তে হবে। এসআরটি সোসাইটি পড়ছি বিশ পঁচিশ বছর শ্রেণী পড়ছি খালি কোরআন, তফসির আর ফেকার তারিখ, এই তিনটে সাবজেক্টের ওপরে। কোরআন কেন এত বেশি পড়েছি? কোরআন হচ্ছে আমাদের গোড়া, বুঝতে পারছেন? কোরআন ছাড়া তোর ইমান থাকবে না। লাকাত কালু কালেমাতের কুফরে কাফার বাদিছেন তামাম জিন্দগি আমার যা করবি, কোরআনের একটা আয়তে যদি তুই উল্টো পাল্টা বলি তোর ইমান চলে গেল, ও কোনো দাম নেই তার। তামাম জিন্দগি তুই নামাজ রোজা করে তাড়ি খেয়েছি, মদ খেয়েছি, গাঁজা খেয়েছি, ভান খেয়েছিস, বুঝতে পারছেন? নামাজ রোজা করিনি, মরে গেলে তুই জান্নাতে যাবি। কেন? তোর ইমানটা ঠিক ছিল। কি বলছে বুঝতে পারছো? হ্যাঁ, ইমান ইমান কাকে বলে সেটা হলে তিনি মুসলমান শুনে রাখো। কোরআনে বলছে কুল আবিল্লাহি ও আয়াতি বা রাসূলি কুনতুম তাস্তাহজিউন লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। তার নাম ইমান। তার মানে ইমান কি? যে তুমি আল্লাহর উপরে, আল্লাহ রসুলের উপরে আর কোরআনের আয়াতের উপরে এত বড় তোর বিশ্বাস, তোর জান চলে গেলে এই যে কোরআন কিছু করলে পরে মারামারি করে সব মরে যাচ্ছে। মরে যাচ্ছি কেন? নামাজের মধ্যে তুই একটা সুরত ছোটো মতন পড়লি তো নামাজ হবে, এত বড় সুরতকে পড়তে হবে না, বুঝতে পারছেন? ছোটো একটা সুরত তুমি জানো, তার জন্য হুজুর লিখেছে কিতাবেতে যে সে ফতোয়ার কিতাব পড়ো না, আল্লামা রুনান সাহেব পড়ো, মেজো জেরে পড়ো। আখেরি জমানা শেষ এমন চলে আসছে, বুঝতে পারছেন? তোমার একটা কথার জন্য মান চলে যাবে। কি হুজুর লিখলো একটা কাগজ দিচ্ছে ওখান থেকে, মুজাদের কাগজটা দে না, আরে পোস্টার দিচ্ছি, তুমি তুই তুমি তো কি জানে শয়তান। এবারে দেখছি একটা কথা বলছি, তোরা সব কে?
শয়তান। আমি কে? আমি একটা শয়তান। তাহলে সব উঠে চলে যাচ্ছে, বলছে আপনিও শয়তান, আমরা শুধু কি শুনবো, চলে যাবে। আরে বোকা, কেন বলছি? কোরআনে আল্লাহ বলে দিয়েছে লেকুল্লে নবীন আদুবান শায়াতিনের ইনসাল জিন্নে। কি শুনতে এসেছি আমার থেকে? মরবার টাইম হয়ে গেছে পাগল। বলছে প্রত্যেক নবীর পিছনে জেন শয়তান আর মানুষ শয়তান রেখে দিয়েছে আমি। হে নবী, তুই নবীর পিছনে যেন মানুষ শয়তান যেন শয়তান থাকে, তার তোর পিছনে শয়তান নেই? হ্যাঁ, তুই মাস্টার এবার পীর সাহেব, মৌলানা সাহেব, মহাদ্দেশ সাহেব এসেছে, মতর ইমাম সাহেব খুব মাথা পাকিয়ে দিয়ে ভুড়ি মোটা। আরে সেই জিনিসটা যদি তোর মধ্যে যদি না জানতে পারো, তুমি কি করে জানবে বলো না? তোমাকে কি বলছে কোরআনে শুনবে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি কুলুবুম লা ইয়াফকাহুনা বিহা উয়ুনুহুম লা ইয়া। তুই কি হাফিজ সাহেব? ও তো মাথারে যেমন তুই হাফিজ জিনিসটা বলছি, আয়নুহুম লা ইয়াবসারুনা বিহা আযানুহুম লা ইয়াসমাউনা উলাইকা কাল আনামি বাল হুম আদাল। চোখ থাকতে কানা, কান থাকতে কানা, বুঝেছেন? বুঝ থাকতে অবুঝ, ভালো মন্দ বুঝবার ক্ষমতা আছে, আগুন আর পানি তা বুঝবার ক্ষমতা আছে, কোনটা পচা না পচা তা বুঝবার ক্ষমতা আছে, বুঝলেন? কিন্তু কোনটা চলবে কোনটা চলবে না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা ইমান থাকবে কোনটা ইমান থাকবে না, সে বুঝতে পার নেই, বুঝতে পারছেন? সেই বুঝ না থাকার জন্যে কোরআনে বলছে যে আমি আল্লাহ যে কোরআনে দিয়েছি ওর মানেটা, বুঝছেন, আমি আল্লাহ ছাড়া কেউ জানি না, আমরা জানি না। ইমাম আজমকে বলছেন, ইমাম আজম এই মশলাটা কী হবে, বুঝেছেন? একটা লোক সে মানে খুনচায় মুশকিল, বুঝছেন, খুনচায় মুশকিল মানে হিজড়ে, বুঝেছেন, তার দুটো রাস্তা দিয়ে প্রসাব হয়, তার কী হবে জানি না। বলি যে আপনি জানেন না, তাহলে কার কাছে জিজ্ঞেস করবো বলুন? আপনি ইমাম আজম এত বড়, আপনি ইয়ে, আপনার ছাড়া কাকে জিজ্ঞেস করবো, বুঝছেন? বলে আরে এটাকে জানা অর্ধেক ফরজ, বুঝতে পারলে? সে ঠিক আছে, এমনি থাকবে, বুঝেছেন? তার কত মশলা। আচ্ছা ইমাম আজম সাহেব রহমতুল্লাহ আপনি বলেন তো, আলীর দলটাই যাব না মাবিয়ার দলে যাব, তার দলে যাব? আমি তা বলতে পারবো না। কি বলছে? অতএব আমার যে যে মৌলানা মৌলভী মুফতি সাহেব, এদের আমাদের এই যে ছেলেটা আছে, আমরা তোকে মৌলানা তো আপনার তুই পীর সাহেব হয় কেন? এই যে দেখছি কাপড়, আমার এক পয়সা খরচ নেই, বুঝতে পারলি? এসব কাপড় যত ইয়ে সব দিয়েছে আমার, টাকা পয়সা। নেপুর দরকার কটা, তিনটে মেয়ের পায়ের বউ ওখানে রয়েছে, জানা নেই এতিমখানায় অনাথ মেয়েগুলোকে তো সব মমতাজি দিয়ে দিয়েছে, তার মাকেও ভাতা দিচ্ছে, বাচ্চা মেয়েগুলোকেও ভাতা দিচ্ছে। সে অনাথ মেয়ে কোথায় পাবো আমি? এনে দে, আমি রেখে দেবো।
কে নেবে? কে নেবে? তোর এই বাংলা আসামে কে মৌলানা সাহেব আছে, কে পীর সাহেব আছে যে তুই বলবি তাকে? আমি বলছি আমার সামনে নিয়ে এসে পঞ্চাশটা একশোটা দেড়শো অনাথ মেয়ে, তার বাপ নেই। কোরআনে বলছে অবতালুলিয়াতামা হাত্তা বালাগুন নিকাহে, বাচ্চা মেয়েগুলোকে নবী পালো, বুঝতে পারলি, যতক্ষণ না সে বালেগা হচ্ছে। সবাইকে রাম হয়ে করে নিয়ে চলে গেল, বুঝেছেন? তার বাদে সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ বললা আবার আয়াত নাজিল হয়েছে শুনলুম, আমরা আমরা মেয়ে পালতে পারবো না। মানে কেন আয়াত নাজিল হয়েছে নাকি? লা তাতাউদ্দুল খাবিসা বিত্তাইয়িবে লা তাকুলা আমালুম ইলা মালিকুম, ওই অনাথ মেয়েগুলো বাচ্চা তাদের ভালো জিনিসগুলো তোমরা বেছে বেছে খেয়ে নেবে, ভালো কাপড়টা রেখে দেবে, খারাপ কাপড়টা দেবে, পচা জিনিসগুলো রেখে দেবে। মেয়ে বাচ্চা মেয়ে, হুজুর আপনার পচা আপনার ভালো না, বা ইয়ে থেকে ফ্রি থেকে ভালো খেজুর এই আঙ্গুরগুলো খেয়ে দিচ্ছে আর পচা আঙ্গুর রেখে দিয়েছে হুজুর। আমি বলছি রেখে দিক হুজুর, আপনি পচা খাবেন? হ্যাঁ। কেন হুজুর? বাচ্চা কেন? আমাকে আল্লাহ বলেছে তুই পচা খাবি, আর তোদেরকে বলেছে তোরা ভালোটা খাবি, তাই ভালোটা খা, পচাটা রেখে দে, পচাটা আমি খাবো। আপনি পচা খাবেন, আমরা ভালো খাবো হুজুর? মানে হ্যাঁ, তাই ওরা খাচ্ছে দেখতে তুইও খাবি যা। কথাটা হচ্ছে কোরআনে আল্লাহ বলেছে, তুমি বলবে না হারাম করে ইমান চলে যাবে, বুঝতে পারলে? তুই বলবে এটা ফতোয়াটা কি হুজুর দিয়েছে, বুঝতে পারছেন? আরে বোকা, যে ফতোয়াটা দিয়েছি আমি মেজো জোরে মেজো ছেলে, আমার দাদুর মেজো ছেলে ছিল আমার বাপ, বুঝতে পারলি? আর আমি তার মেজো ছেলে, এই যে ফতোয়া দিয়েছি, তোদের মৌলানা সাহেব পরে পরে কিছু কথা বলবার তার ক্ষমতা নেই। কেন জানলি? এই কোরআনের রায় দিয়েছি, তারপরে শরীয়তের আইন দিয়ে দিয়েছি, জানলা, তারপরে কি বলবে? কোরআনের আয়াত আবার দুরকম হয় নাকি? এটাও চলবে, এটা চলবে। কথা হচ্ছে কি, যারা বাঁচবার উপায়টাই বলি দাওফাত, তাহলে কতটুকু আর বলবো বল? হুজুর বলেছ আর এগুলি বয়স হয়ে গেছে, মানে মেয়েগুলোকে পালো অনাথ আশ্রম, দেড় দু কোটি টাকা, তিনটে আবু এই যে রয়েছে, বুঝেছেন? এই আবু তার দুটো তিনটে ভাই বিয়ে করেছে, তাই সেখানে সেই মেয়েগুলো রয়েছে, বাচ্চা একটা ছ মাস, একটা ইয়ে দু বছর, একটা চার বছর, বুঝতে পারলি? ছেলে পাওয়া যায়নি। বিস্কুট কত বিস্কুট নেবে? বিস্কুটের হুজুর বলে দিয়ে গেলে একটা বিস্কুটে এ করতে না, সে শুনে একটা মানে ঘন্টায় এক হাজার দুশো বিস্কুট বেরোয়। শাখা মিশন গঠন করেছিল, আর মেনো না এরা করলে কি জানলে, এসে শাখা মিশন করে দিল। এটা রেজিস্টার যিনি জানে না তো বোকা, শাখা মিশন আর তোমার এ করতে যেও না, লাফালাফি করে না, করছো কিনা যে হালকা যে করো চলো না, কেস করে দিলে কেস হয়ে যাবে। এটা রেজিস্টার করা জিনিস, এটা রেজিস্টার জিনিস, এটা এটা করবে না।
এরা করলো, বলছে যত কাপড় বিস্কুট টিস্কুট যা কিছু আছে এইখানেই দিন। আমি বলি, আরে বাবা তোদের এখানে অফিস একটা করে সব তামাম বাংলাদেশে করেছে, তারা ঠিক আছে, এরা যা করেছে বুঝেছেন, তারা চাইছে সব ওরকে দাও, ওই দেবে। আচ্ছা তোমার এখানে সব দিয়ে দেবো, অন্য জায়গায় দেবো না, অন্য আমাকে তো সব জায়গায় জিনিসটা দিতে হবে না। তোমার ওখানে মিশনটা করেছি, তুমি সে তাদের খাবার টাবার দেবে, তাদের বিস্কুট তুমি দেবে, তাদের কাপড় তুমি দেবে, আর আর এখান থেকে তিন চার কিলোমিটার দূরে। কথাটা বুঝতে পারছো তো? কোরআনে বলছে এরম চলবে না। কোরআনে বলছে যে তুমি এতামন ফেজামন জি মাস বাবা, হে নবী যে খেতে পাই পারে পাইনি তাকে নিয়ে যে খাওয়াও, কী করে খাওয়াবে? তোমার এখানে দু কিলোমিটার দূরে খেতে পাইনি, তুমি আর তুমি খাওয়াবে কোথায় করে? মৌলানা সাহেব কোথায় থেকে খাওয়াবে? বিড়াল বিড়াল পালি, বিড়াল সপ্তাহে পাঁচ ছ হাজার টাকা বিড়াল সপ্তাহে খায়, বুঝতে পারছো? এই যে লোকটা উপরে বসছিল, এক একটা বিড়াল বাচ্চার দাম আট হাজার টাকা তিন মাসের। এই সব ছেলেই তার দেখাশোনা করে, মেয়ের মেয়েরা রয়েছে দেখাশোনা করে, বুঝতে পারলি? সেই বিড়াল মাছ খাই না, সব দিয়ে গেছে। একটা বড় বিড়ালের দাম পঁচিশ হাজার কুড়ি হাজার, তার ওয়ার্ল্ড নাইন এসে খাবার সে তাই খায়, আর দেশি বিড়াল রয়েছে, বুঝতে পারলি? তো কথার হচ্ছে সেই খেদমতটা কে করবে, কে নেবে? আপনি দশ হাজার টাকা দেন না, আমার মাদ্রাসা মসজিদ আমার দিয়ে যান, হুজুর দশটা মেয়ে নিচে নেবেন? ও আমি কোরআনে পড়ে নিয়েছি তো, ওয়াইজা বুশিরাতম বিলবান জাল্লাবাজ মুসওয়াদ্দা, যেই টাকাটা বাচ্চা মেয়ের কথা বলবে মুখ কালো হয়ে যাবে, নেবে না। এবার সেই কোরআনে বলেছে ল্যাংড়া লুলো নিতে বলেছে, মিসকিন আর জিমাতরাবা মাটিতে পড়ে রয়েছে, সেই মিসকিন আমি পালবো, যত কানা ল্যাংড়া লুলো পালবো। বাপ বলে দিয়ে গেছে, এবারে তোমার কাজ হয়ে গেছে, আর তোমার ওয়াজ করতে হবে না। আবার তুমি কোথায়, যে বুড়ো লোক তারা আমার ওয়াজ শুনেছে, জিপ গাড়ি নিয়ে ওয়াজ করতে করতে কাশ্মীরে গেছে, পাঞ্জাবে যত যেতে এদের যত মঠ মন্দিরে সে সভা করেছে, তারা বুঝতে পারলি? যত মিশনেতে এই রেবারে নেমে নিয়ে বসে তুমি আনবে, ওই চার ছেড়ে দিয়ে আসবে, এরা কেন আসবে, কী করতে আসবে? তবে এই যে বেচারা বসছিল, ওরা তার একটা মেয়ের একটা বিয়ে দেবে। তা আমি বললাম যে তো তুই বলছি পীর সাহেব আমার একটা মেয়ের বিয়ে দেবো, আপনি একটু টাকা দেবেন? আমি এক নিশ্চয়ই দেবো। ঠিক আছে, তো যে যে আমার ওকে নিয়ে এসছে তুমি তো জানো না, ও কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে? ওই যা পুকুরে যত ধারে ধারে বাগান টাগান ইট, তারপরে সব গাছটা লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? তাকে ও বললো হুজুর আপনি আবার কলকাতায় কোথায় যান, আমি দিয়ে দেবো এখন টাকা হুজুর। হাজার বুঝতে কে দেবে? তোমার কোন মৌলানা সাহেব আছে, কে পীর সাহেব আছে?
হুজুর আমার নেপুর পায়ে হুজুর ফোনে কলকাতায় কি আবার যাতায়াত করে, ও আপনি বলে হুজুর আমাদের পায়ে নেপুর দেন না হুজুর একটা করে। শুনে হ্যালো বলে দিল ফোনে, বুঝলেন সব বম্বে দিল্লি আবার হ্যালো তিনটে পায়ের নেপুর নিয়ে এসে দিও, ওই তিনটে তিনটে বইয়ের নেপুর এনে দিল। হুজুর নাকের নতনি নেই হুজুর, একটা নাক ছাঁদা করছি, একটা সোনার নতনি দেন না, কে দেবে? তুমি বলে দেবে, এ মৌলানা সাহেব দেবে, কে মৌলানা সাহেব বলে দেবে, কেউ বলে দেবে তোর বাপের টাকা জমা আছে মৌলানা সাহেব, যে তুমি বলে সোনার একটা নতনি দিয়ে দেবে, এই তিনটে সোনার নতনি দিস তো, চারটে সোনার নথি পাঠায়, চারটে নথি পাঠিয়ে দিল, সব মেশাবড়িতে কাপড়গুলো দিয়েছে। বিস্কুট বিস্কুটের মেশিনটার দাম তিন লাখ টাকা দিয়েছে, তোকে দেবে কেন? তোর বাপ কি মেজুজুর? তোর দাদু কি ফুরফুরা পীর মুজাদ্দেদে যাবেন? তা কিসের জন্য তুই এত নিজেকে পিসাব বলে আর বিরাট বড় মলাচা মলাচা ভ মাদ্রাসায় চাকরি কর, এসব কর, তোকে কে টাকা দেবে? তোকে টাকা দেবে? এই ফোনটা কোথায় গেল বলে দিই, এখানে ফোন এই ফোন করে বলি যে হ্যাঁ নেই দেবার নেই, যে এই চারটে নাতি নতি নিয়ে দিবি, আজ আচ্ছা দিয়ে যাবো হুজুর। যখন তখন যাচ্ছে, যে সময় কদবেল হয় না আমাকে বলছে হুজুর কদবেল খাবো হুজুর, আমিও জানি না কিন্তু বাজারে কদবেল, এই কদবেল এনে দিয়ে তো মেয়েগুনা কদবেল, হুজুর এখন কদবেলের সময় নাই হুজুর। ও আচ্ছা বোকা, এখন কদবেল পাওয়া যায়? আরে মিয়া, এ তো আল্লাহ পাকের মেহরবানি সেই ঘরে জন্মেছি, তুইও শুকর আদায় কর। কেন যে ঘরে জন্মেছি, যে যে যার মুড়ি হয়েছি, যদি ফুরফুরার মুড়ি থাকি তবে জান্নাতে যাবি, নাহলে যাবি না। কোরআনে বলে দিয়েছে, এই যে বড় বড় খাজা সাহেব, বড় পীর সাহেব মুজাদ্দেদ, তার খানদানের, তার এসেরার আর কোরেশ বংশের ছেলে। আচ্ছা, ওই ছেলেকে বললুম পড়িসনি পড়িসনি, তো চিরের পরীক্ষা দেওয়ার যে দেখ ওটা পুকুরে দাদুজির আব্বার কাটা পুকুরে ফেলে দে, ওর মধ্যে গোসল করিসনি, ওতে সব প্রাণের একটাই ফেলে দিচ্ছি, পায়ে যদি লাগে গুণা হবে, বুঝলেন, নাহলে মাটিতে পুঁতে দিতে হবে, কবরস্থানে এলে পুড়োতে হবে, মশলা নেই তাকে যাবে।
একটু তবা পড়িয়ে দিয়ে তবা পড়িয়ে মোনাজাত করতে।
সব থাক, আমরা সবাই হাত পাগড়ি মুড়ি দেখো, দাদিজি বলেছে হাত মুড়ি দেয় না, পাগড়ি মুড়ি দাড়ি মুড়ি দেয় না। কিয়ামতের দিনেতে কোরআনে বলছে, ভালো তারা মনে রাখ পাগল, কোরআনে কি বলছে যে এই তিনটে জিনিস আল্লাহ রসুল কোরআন বললাম, তার উপরে কথা বলিসনি বলে জানি না, ওটা বলবো না, যা দাদাজিগুলো সরকারে রয়েছি, যা তিনি খাজা সাহেবের যা বলেছে বড় পিসের চাই তবে বলে দিয়েছে, লা তাকুনু মিনাল মুশরিকিনা ফাররাকু দীনাহুম কানু শিয়ান কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। কাল কিয়ামতের দিন হাসিদের মধ্যে এই এত জামাত দল থাকবে না, ওসব মিথ্যা কথা বলছে।
এত যে জামাত শুনতে পাচ্ছে না, কেউ থাকবে না, দুটো দল থাকবে খালি, বুঝছেন? কোরআনে বলছে হাজি উম্মাতুন উম্মাতুন ওয়াহিদা, হে নবী তোমার একটাই উম্মত যা আল্লাহ রসুল কোরআন করে বিশ্বাস করি। তার বাদে কোরআনে আল্লাহ বলে দিয়েছে, বলছেন ইয়ামুল জাম্মি লা রাইবা ফি ফারিকুন ফিল জান্নাতে, তাদের মধ্যে দুটো ভাগ হবে, যত নবীর উম্মত যত আতিস মুসলমান হিন্দু জাতি জন্ম দুটো ভাগ হবে, একটার মুখ কালো হবে, একটার মুখ সাদা হবে। যাদের মুখ কালো হবে বুঝেছেন তারা জাহান্নামে যাবে, আর যাদের মুখ সাদা হবে তারা এই পিরানের তরিকত, তারা একটা সিলসিলা হয় খাজা সাহেব নাহলে বড় পীর সাহেব মুজাদ্দিদ সানি, এই দাদু সিলসিলার মুজাদ্দিদ অখণ্ড বঙ্গাসামে তার দলের মধ্যে থাকতে, যদি তার দলের মধ্যে ঢুকতে পারিস তবে যাবি, নাহলে যাবি না। বুঝলি? কিয়ামতে আপনার মসানিদে হজরত আলী, মসানিদে হজরত আলী পড়ে দেখেছে, তাতে লিখছে কিয়ামতে শুনে এত মৌলানা হবে, বুঝেছেন, তারা ব্যাগের মতন গো খালি দাগিয়ে গা গো করে, তার মধ্যে কিছু দল হবে আবার নবী দাবি করবে, বুঝতে পেরেছি? মোনাজাত করা আল্লাহ আমিন, আল্লাহ আমাদের সকলকে দাদু সিলসিলা মুনিজ করে আল্লাহ, খাজা সাহেব বড় পীর সাহেব যত মুজাদ্দিদ এসছেন আল্লাহ, তারা মুজাদ্দিদ ছিলেন, তার বাপ মুজাদ্দিদ ছিল না, খাজা সাহেবের বাপ মুজাদ্দিদ নয়, খাজা সাহেবের ছেলে মুজাদ্দিদ নয়, বড় হুজুর মেজ হুজুর ন হুজুর ছোট হুজুর মুজাদ্দিদ নয়, তারা পীর সাহেব, আমি তার ছেলে, তার পোতা, ওই একটা বসে রয়েছে আমার পোতা, দেখতে পাচ্ছ? তো আল্লাহ সেই দলের সঙ্গে আমাদের হাসিল করুন। কোরআনে বলছে যখন সেই দলের সঙ্গে যদি ঢুকতে পারিস, কোন সময় ঢুকতে পারবি? যদি তোর ইমানটা ঠিক না থাকে ঢুকতে পারবি না। ও তামাম নামাজ রোজা তসবিহ তাহলিল করে তুই ঢুকতে পারবি না। কেন? এমন কথা বলেছিস, কথার জন্য তোর ইমান চলে গেছে। ওপরে আল্লাহ নিশ্চয় তুমি মিথ্যা কথা বলে ইমান চলে গেল। এটা কি লিখেছে? ধর ধর, হ্যাঁ মমতা হিন্দু কোথা, আর তাকে ভোট না দিলে জাহান্নামে যাবে, হ্যাঁ গুনাহ হবে, কি লিখেছে? অমনি ইমান চলে গেল। তুই বলবি না আমি দেবো না, মমতার সঙ্গে আমার সাথ নেই, আমি এই পার্টি করি, উনি এ তুই কর, বুঝলি? কিন্তু ফতোয়াটার জন্যে তুই যদি করি বলছি তারই ক্ষেত্রে তুই না যা ধারাম গুনাহ হবে, গুনাহ হয়ে কোথায় যাবি? যদি ইমানটা থেকে জান্নাতে যাবি, নাহলে বকা চণ্ডী ওই তামাম রাজ নামাজ রোজা করে তুই জাহান্নামে যাবি, বুঝতে পারছো? নাহলে তো সব মুশকিলে পড়ে যাবি। কত নামাজ তোর কাজা হয়েছে, তোর কথাই তুই চিন্তা কর, না বসে রয়েছি, তোর কথাই তুই চিন্তা কর, আমার কথাই আমার চিন্তা করি যে আল্লাহ কত নামাজ চলে যাচ্ছে। কথার শোনা হাজরত আলী রাজান যাচ্ছে, আম্মাজান শুয়ে রয়েছে ফাতমা বলছে লাত সালিয়ানে, মানে একই তো লাইন দিয়ে ঘর, হযরত আলীর সঙ্গে বিয়ে হয়েছে রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আম্মাজান ফাতেমার। তা বলছে হেরা তোরা উঠেছিস, কামরার মধ্যে দুজনে শুয়ে রয়েছে, হযরত আলী আর আম্মাজান বিয়ে হয়েছে শুয়ে রয়েছে। লাত সালিয়া সকালবেলায় বলছে তোরা কি নামাজ পড়েছিস? মা হযরত আলীর ভেতর থেকে দরজা বন্ধ, ভেতর থেকে জবাব দিচ্ছে যে আল্লাহ কোরআনে বলেছে, আপনি বললেন যে যখন তোর আপনার তোরা নিন পড়ে যাস, হুয়াল্লাহ যে রাতাফাকুম ফিল লাগলে, তোরা যখন নিন পড়ে যাস তখন তোদের তখন ইমানটা চলে, জানটা চলে যায়, আমি আল্লাহ দিয়ে তোকে মেরে ফেলি। এই কথা বুঝতে পারছি না? বোকার মতন বসে রয়েছি। যখন তুই রাতবেলায় ঘুমিয়ে পড়ছিস তোর জানটা বেরিয়ে চলে গেল, আল্লাহ বলছে উতায় অফাকুম, তার মত হয়ে গেছে, কোমা ইংরেজিতে বলে, কোমায় রয়েছে বংশ। এ যে কোমাতে কত বছর পড়েছিল বুঝেছেন? তার বাদে যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যখন আমি নিন্দ আমরা নিন্দ পড়ে যাই তখন তখন কোমায় পড়ে যাই, কোরআন আল্লাহ বলছে আপনি বললেন তাই আমার আমাদের তার গুণা থাকে না। সোমবাই ইয়াবাসকুম ফিয়ে, যখন আবার আমাদের জেগে চোখ চাই তখন উঠে দেখেছি যে না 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 আমাদের নামাজ গিয়ে সূর্য উঠে পড়েছে, তখন আল্লাহ তো ঘুমে পড়েছিল। আর যদি না ঘুম পড়ে উঠে পড়েছি, আজকে আমার সাড়ে তিনটে এমনি ধরেছে, কোনো সময় সাড়ে ছটায় সাতটায় এসেছে, ফজর তো আপনার সাত ছটা কুড়িতে না বিশতে ফজর ফজর। তুই কী করবো, কত গোনা করছি আল্লাহ কী হবে, তুই কী পিসা পিসা বলছিস বোকা চণ্ডী, আমি তো নিজেই কেঁদে অস্থির হয়ে যাচ্ছি। কেন? ওরে নামাজ রোজার জন্যে কাঁদছি না, আরে গোনা তো হচ্ছেই, কাঁদছি আমার যেটা কাজ সেটা হচ্ছে অনাথ মেয়ে পালা আমার কাজ, ন্যাংরা লুলো পালা মেয়ে আমার কাজ। দুটো বড় মেয়েদের যাদের বয়স তিরিশ চল্লিশ বছর হলে আর যত ন্যাংরা লুলো কানা মেয়ে দেবে সব আমি পালবো, এসে আমার ওখানে দিয়ে দিবি। আচ্ছা এই এই ছেলে দেখবে, এত মরা দেখা নেই তোকে দেবে না, ওই যেটা চট্টগ্রামে যায় মা আসামে চলে যায়, যেখানে যাবে। আমি কুতুবুদ্দিন হুজুর আছে, কুতুবুদ্দিন হুজুর আমি পোতা হক কোনো দিন তো দেখে নাকি দেখেছে? আমি যদি যাই সেখানে গেলে বলবে না মিথ্যা কথা বলছি, তুই কুতুবুদ্দিন হুজুরের পোতা? আরে কর্ণফুলে এই যে এসে দাঁড়িয়েওয়ালা এই লোক এমনি চট্টগ্রামে যে ওদের মন্দির আছে শঙ্কর মঠ মিশন সীতাকুণ্ডুতে, তাতে আমি বক্তৃতা দিতাম। আল্লাহ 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 আমাদের যেন আল্লাহ
আল্লাহ পাক যেন হুজুরের হায়াতকে দারাজ করে, সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
এই।
মুসাফা করতে হবে না।